আসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমে লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাতি বাজে রে কুকু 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 কু। হইয়াছে কুটনি বুড়ি, বউ হইয়াছে জানের জান, আজকে রাতে বউ আমারে তিনবার বলছে আব্বা জান।
তাই নাকি? আহা,
হাইরে কলির কালে, হাইরে কলির কালে, বাবাই দিছে বিহিয়া, বউ আমায় বাজে না ভালো, আমি কালো বলে। হাইরে কলির কালে, হাইরে কলির কালে, বাবাই দিছে বিহিয়া, বউ আমায় বাসে না ভালো, আমি কালো বলে। হাইরে কলির কালে।
যৌবনেরই ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া। যৌবনেরই ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া। হ্যাং হইয়া হ্যাং হইয়া হেই হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, চলবে না আর ধাক্কা মারিলে। ও যৌবনের ওই এমবি তোমার ফুরাইয়া গেলে, চলবে না আর ধাক্কা মারিলে। সময় থাকতে বন্ধ করো যৌবনে নাটা, না হলে অল্প দিনে পরিবে ভাটা। সময় থাকতে বন্ধ করো যৌবনে নাটা, না হলে অল্প দিনে পরিবে ভাটা। ফিরে আর পাইবে না তখন হাত বাড়াইলে, চলবে না আর ধাক্কা মারিলে। ও যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে, চলবে না আর ধাক্কা মারিলে। সব বন্ধুরা সবসময় ভালো থাকবেন, যার ধর্ম সে পালন করবেন। নাসির খানের ভিডিও যে প্রান্তেই থাকুক না কেন লাইক মারতে কখনোই ভুলবেন না। খোদা হাফেজ।